নমস্কার বন্ধুরা, Cooking fun masti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাছের মাথাটা ভেজে নিয়েছি আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর আমি আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। চলুন চলুন বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। মুগ ডাল ভেজে করলে মাছের মাথা দিয়ে ডালটা খেতে খুব টেস্ট হয়, তাই জন্য আমি মুগ ডালটাকে একটু খালি কড়াইতে ভেজে নিচ্ছি। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটুখানি ধুয়ে নিচ্ছি। দেখুন, মুগ ডালটা ধুয়ে নিলাম। এবারে আমি মুগ ডালটাকে সেদ্ধ করতে দিচ্ছি। মুগ ডালটা এবার একটু সেদ্ধ হোক, তারপরে আসছি রান্নায়। বন্ধুরা, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে দিচ্ছি। কড়াইটা আমি ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। এটা একটু আমি ভেজে নিলাম। এবার এখানে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আদা বাটা, এক চামচ মতো আদা বাটা দিলাম, এক চামচ মতো রসুন বাটা দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার এটার মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী নুন দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ঝাল আপনারা বুঝে দেবেন, সামান্য একটু আমি লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য একটু ধনে গুঁড়ো, একটু জল দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এই মাথাটা আমি দিয়ে দিলাম। মাথাটা আমি একটু ভেঙে নিচ্ছি। ভেঙে নিলে কি জিনিসটা খেতে আরও ভালো লাগবে। মশলার সাথে আমি মাথাটা একটু ভেঙে নিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মাথাটা কিন্তু ভেঙে নিয়েছি। এবারে এখানে সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিলাম। এবার এই ডালটা আমি একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আমার হয়ে এসছে। এইবারে আমি কি দেব দেখুন, যাতে ডালে আরও টেস্ট হয়। তার মধ্যে আমি যেহেতু মাছের মাথা দিয়ে ডাল, তাই সামান্য একটু চিনি দিলাম, একটু গরম মশলা দিলাম, সামান্য একটু ঘি দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মাছের মাথা দিয়ে ডালটা আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ সুন্দর খেতে হয়, পুরো বিয়ে বাড়িকেও হার মানাবে। তো এরকম অনুষ্ঠান বাড়ির মাছের মাথা দিয়ে ডাল অলমোস্ট কমপ্লিট। এবার আমি সার্ভ করে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে ডাল রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ লাইক করে, শেয়ার করে, ফলো করে দেবেন।